মুরগর গুস রানতে যত জাতর মশলা লাগে হকলতা গুলিলাইমু একটা স্টিলর কট্টাত। তো মরচর গুঁড়া দিমু আমি আরবার 4 চিপ। আপনারা চাইলে বেশিও দিতা পাররা। হলইদর গুঁড়া আরবার এক চিপ থাকি বেশি উশি লাগে উগে না। ডুলা বাখরও দিমু চুরা তুলি এক চিপ। জিরার গুঁড়া দিমু মুড়ি কাটা এক চিপ। পাঁচফুরন দিমু এমনে এক টিক্কা। দিলাইমু এখন এক টেপরা পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। লোয়ারিটা বুয়াই দিলাম উন্দালো। তেল ডালতাম অইবো আরবার বেশাইয়া। অউ তেলর মাঝে এখন দিলাইলাম মুরগর গুস। লগে লগে উল্টাই পাল্টাই আইতাম অইবো, আর নাইলে মুরো লাগি যাইবো। কিছু সময় মজানির বাদে দিলাম ডাইলচিনি, এলাচিও দিলাইলাম 8-10টা, লঙ্গ দিলাইলাম বেশ করি, গোলমরিচ তো না অইলেও অইতো নায়। কাঁচা কাঁচা তেজপাতারে দিলাম পাতারে দি ছিড়িয়া। নুন যতখান লাগে সব দিলাইলাম আন্দাজ মতো। এখন বালা করি উল্টাই পাল্টাইয়া দিমু হকলতারে। চাইয়া দেখউক্কা তো পানি টানাইয়া কেমন লাখান মচমচা করছে। এখন দিলাইলাম ফাটাত পিসা পিয়াইজ। পিয়াইজ কিছু সময় মজার বাদে এখন দিলাইলাম ফাটাত পিসা আদা। আদা কিছু সময় মজার বাদে এখন দিলাম ফাটাত পিসা রউন। চাইয়া দেখউক্কা তো হকলতারে কেমন লাখান লাল করি মজাইছি, দিলাইলাম এখন গুলা মশলা। কিছু সময় মজানির বাদে এখন দিলাইলাম আস্তা আস্তা কাঁচামরিচ। গুসরে বালা করি মজাইলাইছি, দিলাইলাম এখন আন্দাজ মতো পানি। এখন হরাদি গুড়িয়া ঠাসাইয়া দিমু কত সময় জাল। যেত সময় দিলাম ঠাসাইয়া জাল, দেখি হরা উদলাইয়া কিতা অইলো অবস্থা। মাশাআল্লাহ, যে মজার গেরান বার অইছে। আর কালারেদি চাইয়া দেখরানি কত সুন্দর লাগের।